শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় টেস্টের প্রথম দিনটি ভালো করতে পারেনি BANGLADEsh. প্রথমে ব্যাট করতে নেমে তারা দিন শেষে আট উইকেট হারিয়ে দুইশো বিশ রান সংগ্রহ করেছে। প্রথম দিনে ব্যর্থ নাজমুল হোসেন শান্ত, এনামুল হক বিজয়রা। বাকিরা ক্রিজে থিতু হয়েও ইনিংস বড় করতে পারেননি। তবে প্রথম দিনের হতাশা মেনে নিয়েই সামনে এগোতে চায় টাইগার ওপেনার সাদমান ইসলাম। এমনকি প্রথম ইনিংসে দুইশো সত্তর থেকে আশি রান তোলা BANGLADESH এর লক্ষ্য বলেও তিনি জানিয়েছে। দিনের খেলা শেষে সংবাদ সম্মেলনে সাদমান বলেন, উইকেট একটু স্লো ছিল, এটি সত্য কথা। আশা করি দুইশো সত্তর থেকে দুইশো আশি রান ভালো স্কোর হবে। কলম্বো টেস্টে বৃষ্টির কারণে মাঝে খেলায় ব্যাঘাত ঘটেছে, এটি ব্যাটারদের মনোযোগে বিঘ্ন ঘটিয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে সাদমান বলেন, অবশ্যই ক্রিকেট খেলায় ব্রেক আসলে ব্যাটারদের জন্য আবার নতুন করে সেট করতে হয়, হতে পারে সেটাও একটা কারণ।